ঘনিয়ে আসছে কুরবানির ঈদ। কুরবানির এই মৌসুমকে কেন্দ্র করে রাজধানী ঢাকা ও আশেপাশের খামারগুলোতে চলছে বাড়তি ব্যস্ততা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে চলছে পশুর পরিচর্যা, স্বাস্থ্য পরীক্ষা আর বিক্রির প্রস্তুতি।
আমার খামারে মোটামুটি সকল জাতের গরুই আছে যেগুলো আমাদের দেশে অ্যাভেলেবল। এর মধ্যে হচ্ছে ক্রস যেটা আমরা বলি, যেটা হোলস্টিন ফ্রিজিয়ান বলি, ফ্রিজিয়ানও আছে কিছু। আমার এখানে দেশি পিওর দেশি গরু আছে, শাহিওয়াল গরু যেটা হচ্ছে সবচেয়ে বেশি ডিমান্ড কোরবানিতে এবং নর্মালি সবসময় যেটা ডিমান্ড বেশি থাকে শাহিওয়াল, স্পেশালি শাহিওয়ালটা একটু বেশি করি আর কি আমরা, কারণ এটার গ্রোথটা ভালো নেয়, কাস্টমার এন্ডে ডিমান্ডও অনেক বেশি হয়।
ক্রেতাদের আকৃষ্ট করতে পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি নিয়মিত পুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে।
দুই দাঁতের গরুটার চাহিদা একটু বেশি থাকে, অথবা দুই দাঁত থেকে আট দাঁত পর্যন্ত সব গরুরই চাহিদা বেশি, কিন্তু আমাদের দেশের আসপেক্টে দেখা যায় যে দুই দাঁতের গরুই সবচেয়ে বেশি কোরবানি হয়।
তবে এবার দরদামের ঝামেলা এড়াতে লাইভ ওয়েট স্কেলে পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দরে গরু বিক্রির সিদ্ধান্ত নিয়েছে অনেক খামারিরা।
এই বছরে আমরা পাঁচশো বিশ থেকে পাঁচশো ত্রিশ টাকা লাইভ ওয়েটে বিক্রি করছি আপ টু চারশো কেজি পর্যন্ত।
খামার মালিকদের দাবি, কুরবানির পশুর সুস্বাস্থ্য নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। তারা নিয়মিত পশুগুলোর স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং প্রয়োজন অনুযায়ী চিকিৎসা দিচ্ছেন, যাতে ক্রেতারা পান শতভাগ স্বাস্থ্যবান ও সুস্থ কুরবানির পশু।
ঈদে আসলে আমরা তো সকল খামারিরাই চেষ্টা করি আমাদের যথাসাধ্য ভালো ক্যাটেল সংগ্রহ করা, এবং আমরা চাই কাস্টমার এন্ডে যেন বেস্ট সাপোর্টটা দিতে পারি, এটাই আমাদের সকল খামারিদের একটা উদ্দেশ্য থাকে। আর যদি কোনো কারণে কোনো প্রবলেম মনে হয় কোনো গরু মহিষকে হয়েছে, তখন সেটা আমরা আমাদের যথাসাধ্য ট্রিটমেন্ট যদি দেওয়ার দরকার পড়ে আমরা কাস্টমার এন্ডে গিয়ে দিয়ে আসবো।
বিশ্বাস, স্বচ্ছতা আর ভালোবাসা, এই তিনেই এখন নির্ভর করছে কোরবানির বাজার। তাই ঈদের আগেই খামারগুলো যেন হয়ে উঠেছে ক্রেতা খামারির আস্থার এক মিলনস্থল।